আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Imam Hossain Khan, consultant brain and spine surgeon. আজকে আমার এক সম্মানিত ভাইয়ের অপারেশন করব। ওনার হচ্ছে পিএলআইডি সমস্যা। তো ওনার আমরা আজকে অপারেশন করব। অপারেশন করার আগে আমরা ওনার কোমরের এমআরআই পরীক্ষাটা আপনাদেরকে একটু দেখাই যে আসলে ওনার সমস্যা কোথায়, কি কি ছিল। তো এটা হচ্ছে this is the M R I of spine. এগুলো হচ্ছে কোমরের হাড্ডি। আমরা জানি যে আমাদের কোমরের মধ্যে হচ্ছে টোটাল পাঁচটা হাড্ডি থাকে। তো আমরা দেখতে পাচ্ছি কাউসারের কোমরের এই চার এবং পাঁচ নাম্বার হাড্ডি এবং পাঁচ এবং হলো স্যাক্রাম বা হচ্ছে লেজের হাড্ডির এই দুই জায়গায় হলো ওনার রগটা চাপ খেয়ে আছে। কোমরের চার এবং পাঁচ নাম্বার হাড্ডির মাঝে এখানে বিশাল একটা ডিস্ক, যেটা এক্সট্রুডেড ডিস্ক বের হয়ে এসে ওনার বাম পাশে রগের উপরে চাপ খেয়ে আছে। সেজন্য উনি হাঁটতে পারেন না, হাঁটতে গেলে ওনার পায়ে যন্ত্রণা শুরু হয়ে যায়। তো আমরা আজকে ছোট্ট করে কেটে ওনার এই ডিস্কটা ইনশাল্লাহ বের করে দিব।